সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। বাংলাদেশের বহু নেতা, সমন্বয়ক হুঙ্কার দিচ্ছেন। কেউ বলছেন প্রাক্তন বাংলাদেশের সেনাকর্তা যে চার দিনে কলকাতা দখল করে নিতে পারি, কেউ বলছেন একজন বিএনপির নেতা যে বাংলা, বিহার, উড়িষ্যা আমরা দাবি করব। ভারতকে বিভিন্নভাবে হুঙ্কার দিচ্ছেন। আচ্ছা, ভারতকে হুঙ্কার এখন না দিলেও চলবে আপনাদের, একটু অপেক্ষা করুন। আপনার আগে আরাকান আর্মি, আরাকান আর্মি তাদেরকে সামলাতে পারবেন? আরাকান আর্মি বাংলাদেশ লাগোয়া দুশো একাত্তর কিলোমিটার দীর্ঘ সীমানা অলরেডি দখল করে নিয়েছে এবং একটা বিশাল সংকটের মুখোমুখি হয়েছে মায়ানমারের জুন্টা সরকার। মংডো শহরের শেষ সেনাঘাঁটিও দখল করে নিয়েছে বিদ্রোহী আরাকান আর্মি এবং মায়ানমারের সবচেয়ে শক্তিশালী এবং সক্রিয় সশস্ত্র জনজাতি বাহিনী এই যে আরাকান আর্মি, এই আরাকান আর্মি সেখানে কিন্তু সেনা ঘাঁটিও দখল করে নিয়েছে মায়ানমারে এবং কক্সবাজারের দিকে কিন্তু ছুটে আসছে। বাংলাদেশের সঙ্গে যে দুশো একাত্তর কিলোমিটার দীর্ঘ সীমান্ত অঞ্চল এই আরাকান আর্মি কিন্তু দখল করে নিয়েছে। এই আরাকান আর্মিকে আপনারা ঠেকাতে পারবেন? একটু একটু খোঁজ নিন। মংডো শহরের শেষ সেনাঘাঁটি তারা দখল করে নিয়েছে এবং এই দখলের মাধ্যমে কক্সবাজার লাগোয়া মায়ানমারের রাখাইন প্রদেশের সম্পূর্ণ এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে সশস্ত্র জনজাতি বাহিনী। কারা? আরাকান আর্মি। এই আরাকান আর্মি কক্সবাজারের দিকে ছুটে আসছে, ঠেকাতে পারবেন এই আরাকান আর্মিকে? কক্সবাজারের দিকে ছুটে আসছে, একটু নজর দিন, খেয়াল করুন। ভারতের সঙ্গে পরে যুদ্ধ করবেন, পরে হুঁশিয়ারি দেবেন। মংডো শহরের শেষ সেনাঘাঁটিও দখল করে নিয়েছে বিদ্রোহী আরাকান আর্মি এবং এই আরাকান আর্মি মায়ানমারের সবচেয়ে শক্তিশালী এবং সক্রিয় সশস্ত্র জনজাতি বাহিনী এবং গত মঙ্গলবারে সেনাঘাঁটিটি তারা দখল করে নিয়েছে। তাহলে বুঝতে পারছেন? এবং মংডো দখল করে প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে, মানে মায়ানমার থেকে প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে দুশো একাত্তর কিলোমিটার দীর্ঘ সীমান্তও দখল করেছে আরাকান আর্মি। অর্থাৎ বাংলাদেশের সঙ্গে মায়ানমারের যে সীমান্ত এরিয়া, সেই সীমান্ত এরিয়ার দুশো একাত্তর কিলোমিটার দীর্ঘ সীমান্ত এলাকাও কিন্তু দখল করে নিয়েছে। সীমান্ত যে এরিয়াগুলো আছে সেই এরিয়া আরাকান আর্মির দখলে। কক্সবাজারের দিকে এবার কিন্তু ছুটে আসছে।
আর এর নেতৃত্ব দিচ্ছে কে? এই যে কারা এই আরাকান আর্মি? রাখাইন নৃগোষ্ঠীর রাখাইন নৃগোষ্ঠীর আরাকানি বৌদ্ধ ধর্মাবলম্বীদের এই সংগঠন নিজেদের ইতিহাস ও সংস্কৃতিকে সামনে আনতে চায় এবং বর্তমানে এটির নেতৃত্ব দিচ্ছেন commander in chief major general Twan Marot Naing এবং vice deputy commander brigadier general Nyo Twan Aung. তাহলে বুঝতে পারছেন যে এই যে আরাকান আর্মি, এই আরাকান আর্মি কিন্তু মায়ানমারের যে বিভিন্ন সেনা ঘাঁটি তারা দখল করে নিয়েছে এবং মায়ানমারের যে জুন্টা সরকার বড় সংকটের মুখোমুখি হয়ে গিয়েছে, কারণ মংডো শহরের শেষ সেনাঘাঁটি দখল করে নিয়েছে কিন্তু বিদ্রোহী আরাকান আর্মি। এবং এই আরাকান আর্মি মায়ানমারের সবচেয়ে শক্তিশালী এবং সশস্ত্র জনজাতি বাহিনী। মায়ানমারের শেষ সেনাঘাঁটিও দখল করে নিয়েছে এবং কক্সবাজারের দিকে কিন্তু ছুটে আসছে। রিপিট করছি আমি এগেন, বাংলাদেশের সঙ্গে মানে বাংলাদেশের সঙ্গে যে সীমান্ত এরিয়া, সেই সীমান্ত এলাকার দুশো একাত্তর কিলোমিটার দীর্ঘ সীমান্ত দখল করেছে আরাকান বাহিনী, মানে বাংলাদেশের সঙ্গে বাংলাদেশের সঙ্গে যে দুশো একাত্তর কিলোমিটার সীমান্ত এলাকা, সেটাও কিন্তু এই আরাকান বাহিনী দখল করে নিয়েছে। এই আরাকান বাহিনীকে আগে সামলান, তারপরে ভারতকে সামলাবেন। কক্সবাজারের দিকে ছুটে আসছে, আগে আপনারা সামলান এই আরাকান বাহিনীকে, কারণ আরাকান বাহিনী কিন্তু দুর্ধর্ষ বাহিনী এবং তাদের মোটামুটি প্রায় চল্লিশ হাজারের আশেপাশে কিন্তু এই সশস্ত্র বাহিনীর সদস্য রয়েছে, প্রায় চল্লিশ হাজারের আশেপাশে, বেশি হতে পারে কমও হতে পারে। কক্সবাজারের দিকে কিন্তু তারা ছুটে আসছে, খেয়াল রাখুন, দেখুন। আর আপনারা করবেন ভারতের সঙ্গে যুদ্ধ, আগে আরাকান আর্মিকে সামলান। আরাকান আর্মি আর তাদের বাংলাদেশে যেভাবে ছুটে আসছে, এই পরিস্থিতির আগে মোকাবিলা করুন, ভারতের সঙ্গে পরে লড়াই করবেন। ভারতের সঙ্গে লড়াই করবেন এই আবেগে শান দিয়ে বাংলাদেশের মানুষকে আর কত এইভাবে বোঝাবেন? মানে ভারত বিরোধী আবেগে কি বলবো, আবেগকে পুঁজি করে ভোটে জিততে চাইছেন, ক্ষমতা দখল করতে চাইছেন, ক্ষমতা ধরে রাখতে চাইছেন, এটাই তো আপনাদের লক্ষ্য। তো এই লক্ষ্য পরে রাখবেন, ভারতের সঙ্গে যুদ্ধ পরে করবেন। এখন আপাতত এই আরাকান আর্মিকে আগে সামলান, তারপরে ভারতের কথা ভাববেন। যারা ভিডিওটি দেখছেন আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।